ইন্টার এরিয়া ফাস্ট এড প্রতিযোগিতা। পশ্চিম বর্ধমান জেলায় ইসিএল এর মাইন্স রেস্কিউর উদ্যোগে আসানসোলে একদিনের ইন্টার এরিয়া ফাস্ট এড প্রতিযোগিতা শুরু হলো। ইসিএল এর মোট 13টি এরিয়ার 28টি টিম অংশগ্রহণ করেছে। এর মধ্যে দুটি মহিলা টিম রয়েছে।
सर, हम लोग को बहुत प्राउड लग रहा है कि हम लोग अपने एरिया को रिप्रेजेंट कर रहे हैं और हम लोग और प्रयास करेंगे कि हम लोग इससे भी ज़्यादा और अच्छा कर सकें। और हम लोग सब एमटी माइनिंग है झांझरा एरिया में, तो हमारी कोशिश रहेगी कि जब भी ईसीएल या कोल इंडिया को हमारी ज़रूरत हो तो हम लोग तत्पर रहें हेल्प करने के लिए।
জানা গিয়েছে, ইসিএল এর কয়লা খনিতে কিংবা খনি চত্বরে কোনো দুর্ঘটনায় যদি কোনো শ্রমিক আহত হয়, তাহলে তাকে কিভাবে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হবে তারই প্রতিযোগিতা করা হয়েছে।
ভীষণ ভালো লাগছে আর নিজের এরিয়াকে রিপ্রেজেন্ট করতে পেরে খুব ভালো লাগছে। সিআইএল যে আমাদের এই সুযোগটা দিয়েছে তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
তবে উল্লেখ্য, ইসিএল এ এই প্রথম দুটি মহিলা রেস্কিউ টিম অংশগ্রহণ করেছে।
हम लोग competition inter area first aid competition करवा रहे हैं, जिसमें अभी टोटल 28 टीम आकर भाग ले रही है। सभी एरिया से मिलाकर 28 टीम के द्वारा ये कंपटीशन कंप्लीट होने के बाद इसमें से 4 टीम बनाकर हम लोग ऑल इंडिया कंपटीशन के लिए, फर्स्ट एड कंपटीशन के लिए WCL फरवरी में हम लोग भेजेंगे। इसमें 2 लेडीज टीम है, 2 लेडीज टीम भी बढ़ चढ़कर भाग ले रही है। झांझरा की टीम और सतग्राम की टीम दोनों।
এই ফার্স্ট এড প্রতিযোগিতায় কিভাবে রেস্কিউ করা হবে তারই মহড়া করে দেখানো হয়েছে।
প্রথমে হচ্ছে, আগে যেটা ছিল না কোল মাইন্স রেগুলেশনে, মহিলারা আন্ডারগ্রাউন্ডে যেতে পারবে না, মাইনিং ইঞ্জিনিয়ার হবে না, এটা কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়ে গেছে, যার জন্য ওরা সব এখন মাইনিং ইঞ্জিনিয়ার। আমরা যেমন মেল ছিলাম, এখন ফিমেল, দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই। এখন আমরা যে কাজগুলো করে এসেছি এতদিন ধরে, সেই কাজগুলোর জন্য ওদেরকে এখন নতুন করে ডেপুট করা হয়েছে, কোম্পানি থেকে ওদের নিয়েছে। ওরা একদম মানে ভীষণ কম্পিটেন্ট। প্রথমবার যে ভুল ত্রুটিগুলো হচ্ছে ওগুলো আমরা শুধরে দেবো, ওদের কোচ হিসেবে কাজ করবো, ট্রেনার হিসেবে কাজ করব। আমাদের এই ইন্ডাস্ট্রিকে বাড়ানোর জন্য প্রত্যেকের কন্ট্রিবিউশনের ভীষণ দরকার। এমন এমন ক্ষেত্রে হয়, দেখুন, সবসময় যে মাইন্সের ভেতরেই অ্যাক্সিডেন্ট হবে এমন তো না, উপরেও হয়। যখন মেল পার্সনরা ট্রিট করে কোনো ফিমেল পার্সনদের, সত্যি অনেকের অনেক অসুবিধা হয়, সেই জায়গাগুলো থেকেও আমরা অনেক এগিয়ে যেতে পারছি। আর এরা প্রথমবার হিসেবে যথেষ্ট ভালো করেছে, তার ইমপ্রুভমেন্টের স্কোপ প্রচুর আছে। আমরা তো সাথে আছি, আমরা ওদেরকে সব ব্যাপারে হেল্প করেই যাব। আর একটা কথা বলে দিই, আমার শুরু হয়েছিল ঝাঁঝরা প্রজেক্টেই, মানে আমি 1987-এ যখন শুরু করেছি, এই কম্পিটিশনগুলো সব আমরা তো করেছি, আমরা পার্টিসিপেট, তখন তো পার্টিসিপেন্ট ছিলাম ওই ঝাঁঝরা প্রজেক্টে, যখন ইন্দো সোভিয়েত কোলাবোরেশনে কাজ হয়েছে, আমি তখন সেখানে ছিলাম। ঠিক এদের মতোই আমরা তখন ওই জুনিয়র লেভেলে গেছি, করেছি। তো তারপরে আমরা নিজেদেরকে এত উপরে নিয়ে যেতে পেরেছি। তো আশা করছি এরা তার চাইতেও আরো ভালো করবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।